Hello and welcome to another episode of Sports Weekly by Bongo. আমি আছি আপনাদের সাথে Mohammad Isam, আর আজকে আমাদের সাথে আছে presenter and founder of খেলবেই বাংলাদেশ, কাজী সাবির।
Thank you Isam ভাই।
সাবির, বাংলাদেশ তো এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে চলে আসলো, আম, কেমন দেখলেন পারফরমেন্স? আর জেনারেলি টি টোয়েন্টিতে কি আমাদের এখন অভ্যস্ততা চলে আসছে?
না, আমি আপনি কি মনে করেন অভ্যস্ততা চলে আসছে? আমি পাল্টা প্রশ্ন করেন।
আসছে একটু একটু, স্ট্যাটিস্টিক্যালি মনে হয় আসছে। হঠাৎ করে মনে হচ্ছিল ছক্কা মারা শুরু করলো, আবার দেখি থেমে গেল।
স্ট্যাটিস্টিক্যালি
আপনার কি মনে হয় যে ব্যাটিংটা কি একটু বেটার হচ্ছে আগের চেয়ে?
মানে আমার কাছে মনে হয় যে হয়তো ইন্টেন্টের জায়গা থেকে বেটার ডেফিনেটলি, ছক্কা মারার চেষ্টার কমতি নাই।
হুম হুম হুম
আর হচ্ছে প্রবলি মোর ট্যালেন্ট ছক্কা মারার ইন টার্মস অফ স্কিল, কিন্তু দিন শেষে রেজাল্টটা তো খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যাটস দেখি যে বাংলাদেশ অ্যাজ এ টিম সবচেয়ে বেশি ছক্কা মেরেছে অমুক তমুক, বাট ইসাম ভাই, it is very important যে how are you approaching the game. ছক্কা তো ইস্যু না, আমরা ওভারঅল টি টোয়েন্টি স্ট্যান্ডার্ডে কই আছি সেই জায়গায় আমার মনে হয় যে ইভেন আফগানিস্তানের সাথে ম্যাচটার কথাই বলি যে আমরা জিতেছি ম্যাচটা, বাট স্টিল আপনার কত করার কথা ছিল,
হ্যাঁ, exactly one fifty four was in the projected, হ্যাঁ, মিনিমাম।
আপনি বিশ রান কম করেছেন। আপনার হিসাবে বিশ রান কম, অন্য যে কোনো টিম থাকলেও শেষে দশ ওভার একশো রান নিত, আমরা সেটা পারি নাই।
হুম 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 ওয়ান এইটি সেভেন হতো তাহলে।
এটা কি আমাদের একটা আনইউজুয়াল ডে নাকি আমরা এরকমই করি, শেষে এসে দুটো ছক্কা খাওয়া, ছক্কাটা আমাদের খাওয়ারই কথা না, ব্যাটসম্যান তো ছক্কা মারবেই। Mustafiz should have made that run out.
Sir ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কি আম, এখন একটু বলা যায় যে আমরা একটু পেস বোলিং নেশন হয়ে যাচ্ছি? Are you excited about that? মানে এটা তো নিশ্চয়ই একটু গুড aspect একটা।
হ্যাঁ, মানে of course with Mustafiz, Nahid, Taskin, even Tanzim Sakib, what a great prospect. আমার মনে হয় যে পেস তো পরের হিসাব, আপনি জানেন যে ফাস্ট বোলারদের you need that big heart, যেটা আমার মনে হয় যে ওদের সবার আছে।
হুম হুম হুম
Mustafiz is a quiet guy but still delivers. আমার মনে হয় আমার দরকার নেই ওর থেকে অ্যাগ্রেশন, মানে আপনি রেয়ারলি তাকে দেখবেন, আমি জানি না if you remember যে কোনো উইকেট পেয়ে খুব খুব rare, but still doing his duty.
হুম অলমোস্ট অলওয়েজ ডেলিভার্স, হ্যাঁ, রাইট। সেলিব্রেশন তো ওর, হ্যাঁ, করে না, হ্যাঁ।
আমার মনে হয় যে তাসকিন দারুণ, কারণ জানেন যে একটা সময় তো he was down and out, মনেই মানে সবাই তো এরকম কথা বলতো cricket পাড়ায় যে he is just a pretty face, সেখান থেকে he still pretty and what a comeback, spearheading cricket fast bowling attack despite প্রতি ম্যাচে চারটা পাঁচটা করে, চারটা পাঁচটা আমি বাড়ায় বললাম যে ক্যাচ ড্রপ হলে আপনি বুঝে নেবেন না তাসকিনের বলে, বাট ও যে মাথা ঠান্ডা রাখে, goes back to run up and comes back, যে আবার ইয়ে করা, it's not easy.
হুম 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 <laughs> right, হ্যাঁ, মানে হুম হুম হ্যাঁ হুম হুম
এটা আমার মনে অ্যাজ আ মানে স্টোরি টেলার্স আমাদের এই গল্পগুলো বেশি আরো বলা দরকার যে এই যে তাসকিন এই যে ক্যাচ পড়তেছে দিনের পর দিন, এখন তো এটা the নাম্বার is humongous, ওর বলে যে পরিমাণ ক্যাচ পড়ে, তারপরেও ও কিন্তু রিয়াক্ট করুক বা যা করুক পরে কিপস ট্রাইং যে হ্যাঁ হ্যাঁ ওর বলেই পড়ে।
আরো বেশি ফোকাস করা উচিত। হ্যাঁ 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 হুম হুম কিপস ট্রাইং। এই এশিয়া কাপও ক্যাচ পড়েছে ওর বলে।
বাংলাদেশের একটা মেইন প্রবলেম ইসাম ভাই, the legacy problem. লেগেসিটা কেন প্রবলেম? আমরা তামিমকে, সাকিবকে, মাশরাফিকে বা ইভেন আকরাম, নান্নু, বুলবুলদের তারা যা অ্যাচিভ করেছে ওটার জন্য যথেষ্ট ক্রেডিট দেই না। আগায় যাওয়ার যে ব্যাপারটা, আমার মনে হয় যে এই জায়গায় আমরা তো ওই জায়গার ভিতরেই ঘুরছি। রিয়াদের চেয়ে তামিম, মুশফিকের চেয়ে একটা বেটার প্লেয়ার চলে আসা উচিত ছিল না যে আর এদের নিয়ে কথা বলেন, এই প্লেয়ার তো আরো ভালো, যেটা পৃথিবীর সব দেশেই হয় যে পরের জেনারেশন বেটার হয়।
উচিত ছিল, হ্যাঁ হুম হুম বেটার হয়।
আমার মনে হয় যে ওই জায়গায় আমরা একটা জায়গায় কিন্তু আটকে গেছি, যে এখন আমরা বলি আরে রিয়াদ মুশফিকরা তো কিছুই জিতায় নাই, বাট অ্যাটলিস্ট চার পাঁচটা ম্যাচ তো জিতিয়েছে, যাচ্ছিলাম না তার থেকে বেটার, এরা আরো বেটার করবেন।
হ্যাঁ, আমরা যা ছিলাম না তার থেকে তো
এখন আমি যদি এই শামীম পাটোয়ারি আর জাকের আলীর স্ট্যাটের সাথে রিয়াদের স্ট্যাটের তুলনা দিই, which I guess এখনো ম্যাচ করে না, মানে রিয়াদের স্ট্যাটে স্ট্যাটই, হ্যাঁ ওরা তো দুই তিন বছর খেলার পরে রিয়াদকে বা মুশফিককে, তামিমকে অবসলিট করে দেওয়ার কথা ছিল, ভাই আমরা অনেক বেটার, বাট আলটিমেটলি তো সেটা না।
হুম না না হ্যাঁ ইম্পসিবল এখন ম্যাচ করা। তবে cricket নিয়ে অনেক কথা হয়ে গেল, কেন বললাম, দুষ্টামি করেই বললাম। বিষয়টা হচ্ছে যে আমাদেরই এক ছোট ভাই ফেসবুকে লিখেছে যে ইন্ডিয়া পাকিস্তান খেলবে বলেই এশিয়া কাপ হয়। আমি একটু কয়টা ঘটনা একটু এলাবোরেটলি বলি যে হ্যান্ডশেক নিয়ে একটা ঘটনা ঘটলো। প্রথমত তো ইন্ডিয়া খেলবেই না, খেলতে চায় না খেলতে চায় না, তারপর তো এশিয়া কাপ খেলবে রাজি হলো। বিসিসিআই এটাকে আবার ব্যাখ্যা করলো কেন তারা এশিয়া কাপটা খেলবে। But the general consensus was that okay, there's a lot of money involved for B C C I and এই জন্যই হয়তো খেলবে। আচ্ছা, খেলার কয়েকদিন আগে যখন ক্যাপ্টেন্স প্রেস কনফারেন্স হলো, ওখানে আমরা ক্লিয়ারলি দেখলাম যে ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব উনি সালমান আলী আগার সাথেও হ্যান্ডশেক করলো, আর এখন যে এসিসির প্রেসিডেন্ট এবং পাকিস্তান cricket বোর্ডের প্রেসিডেন্ট মহসিন নাকভি তার সাথেও হ্যান্ডশেক করলো।
হুম তার সাথেও
হ্যান্ডশেক হলো, তাকে রিডিকিউল করা হলো ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার একটা সেকশন তাকে রিডিকিউল করলো সূর্যকুমারকে যে কেন হ্যান্ডশেক করলো। ঠিক ম্যাচের দিন আমরা দেখলাম যে মানে আনপ্রেসিডেন্টেড দুইটা ঘটনা। নাম্বার ওয়ান, ইন্ডিয়ার ক্যাপ্টেন সে সালমান আলী আগার সাথে হ্যান্ডশেক করলো না, তারপরে বের হলো নিউজ যে ম্যাচ রেফারি তাকে মানা করেছে হ্যান্ডশেক করতে। Have you ever seen anything like it?
মানে this is unbelievable. আমরা তো অনেক দিন ধরে cricket দেখছি এবং আমার মনে হয় যে ইন্ডিয়া পাকিস্তানের রাইভেলরির বেস্ট সময়টা আমরা কিছুটা হলেও পেয়েছি। It was a spectacle.
তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম ছিল। India would rarely win, but still there was competition. ওরা cricket এর বাইরেও যুদ্ধ হয়েছে, কার্গিল ওয়ার, এরপরে ওরা ওয়ার্ল্ড কাপে খেলেছে, যেটা আমি যেগুলো আমি দেখেছি অনেক সময় মুম্বাই অ্যাটাকের পরেও তারা খেলেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যদি ইন্ডিয়া টিম মনেই করে যে ওদের সাথে খেলাই উচিত না, তাহলে না খেলতে আসলেই হতো। প্রতিটা খেলার, প্রতিটা স্পোর্টের তো একটা মেজাজ আছে, একটা ইথোস আছে। বলছেনই জেন্টলম্যানস গেম, এখানে তো football এ আপনারা মারামারি করেন, cricket এ তো এটা আপনার অ্যালাউড না, কন্ট্যাক্ট স্পোর্ট না, আপনি হ্যান্ডশেক করবেন না।
মেন্স গেম, কন্ট্যাক্ট স্পোর্ট না।
তাহলে পাঞ্জা খেলবে না ওরা? যদি পাঞ্জা ওয়ার্ল্ড কাপে ওরা ফাইনালে উঠে দুইজন, ওটা কি ওয়াক ওভার দিবে? আর আমার মনে হয় যে Pakistan should definitely stand up for themselves. ওই ঘটনার পরে ওদের বলা উচিত ছিল আমি এশিয়া কাপ খেলবো না। And going back to your first point, যেটা আমাদের ছোট ভাই লিখেছে, which is absolutely true.
হুম হুম হুম
আপনার জন্য একটা কুইজ, লাস্ট কবে আপনি দেখেছেন cricket এর যে কোনো টুর্নামেন্টে যে কোনো টুর্নামেন্টে ফিক্সচারে ড্র হয়েছে?
এটা কোনো কথা?
এটা তো কোনো কথা না।
ওয়ার্ল্ডের one of the greatest tournament হচ্ছে আপনার ধরেন চ্যাম্পিয়ন্স লিগ, এইসব টুর্নামেন্ট, এখানে draw is the main event.
হ্যাঁ, আপনি দেখেন একটু গ্রুপটা দেখেন, যদি ইন্ডিয়া আইসিসির বড় ছেলে হয়, মেজো ছেলে কিন্তু পাকিস্তান। গ্রুপে ইন্ডিয়া পাকিস্তান, বাকি দুইটা টিমকে যেন কোনোভাবেই এই দুইটা টিম বাদ পড়ার প্রবাবিলিটি এমন অঙ্ক করে যে what are the chances, কাছাকাছি জিরোর কাছাকাছি যায় যখন, তখন ওদের নেয়।
হ্যাঁ,
আমাদের গ্রুপটা দেখেন, আপনি ওদের গ্রুপে আপনি আফগানিস্তানকে দিয়ে দিতেন, কারণ আপনি তো মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে দিচ্ছেন।
সবচেয়ে ডিফিকাল্ট, অলওয়েজ গ্রুপ অফ death. হ্যাঁ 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 রাইট,
তো এইটা তো স্পোর্টটার জন্য খারাপ যে ইন্ডিয়া পাকিস্তান খেলবে, রেভিনিউ আসবে। And first of all there is no rivalry, কোনো রাইভালরি নাই। গত বিশটা ম্যাচে যারা ষোলোটা ম্যাচ জিতে, এরপরেও বলি পাকিস্তান জিততেই পারে ইন্ডিয়ার সাথে, সেটা ডিফারেন্ট কথা, but that would be an upset.
Absolutely. এখন ইন this context, হ্যাঁ
হ্যাঁ, আর তো এটা তো আসলে রাইভালরি না। তো যখন এটা রাইভালরি না, তোমরা মাঠের মধ্যে যেটা সোজা ভাষা আসলে এগুলো খুবই আনস্পোর্টম্যানশিপ না, এটা this is অসভ্যতামি, এটা করা যায় না।
হুম
তাহলে খেলতোই না, এতই যখন রাগ, তাকাবে না।
হুম হুম hmm
Then we saw newses came out যে ড্রেসিং রুমে বলা হয়েছে don't talk to them.
dressing রুমে দরজা বন্ধ করে দিছে ম্যাচের শেষে।
হ্যাঁ, মানে কে ঢুকে যাবে ওদের সাথে কথা বলার জন্য?
এখন আমার পয়েন্ট হচ্ছে সাবির ভাই, যে আপনি একটা স্ট্যান্ডার্ড, মানে whether how low it is, standard তো সেট করে দিলেন।
হুম,
এখন তো যে কোনো টিম যে কোনো টিমের সাথে এর চেয়েও খারাপ কিছু করতে পারে।
না, আমি আমি সেটাই বললাম যে
আপনি তো জানেন যে পাকিস্তানও almost pulled out of their next match against U A E, pull out করেনি, এবং আমরা যতটুকু জানি যে আইসিসি যিনি ম্যাচ রেফারি, তার এই ইনভলভমেন্টের কারণে সে পাকিস্তানের ক্যাপ্টেন এবং কোচের কাছে সরি বলে, আমরা একটা ভিডিও দেখেছি।
হ্যাঁ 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 শুনুন, হ্যাঁ রাইট।
এগুলা কি আমরা চাই? মানে is is politics weighing down on the sport?
Isam ভাই, আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, if you have noticed, আপনি যদি একটু এক দেড় মাস আগে খেয়াল করেন, অনেকগুলো ভিডিও আসছিল, আম শিওর আপনার নিউজ ফিডে, ইন্ডিয়া পাকিস্তানি প্লেয়ার্স ফন্ডলি বলছিল, স্টোরি শেয়ার করছিল, যে ওদের খাবার শেয়ার করি আমরা, ওকে আমি ধাক্কা দিছি, ওকে ওর সাথে এই কথা, ও মিথ্যা বলে, ও মজা করে, এগুলো কিন্তু আসছিল আপনার নিউজ ফিড, আমি শিওর যে আসছিল।
হুম হুম আড্ডা দেই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হঠাৎ করে এখন কি আসছে? স্পিউইং হেট, যে কমপ্লিটলি উল্টা পাশে মোহাম্মদ ইউসুফ ডেলিবারেটলি, কারণ the host তাকে কিন্তু ঠিক করে দেওয়ার পরেও he didn't rectify himself, উনি আবারও বলেছে।
স্পিউইং হেট, হ্যাঁ,
জাস্ট ইমাজিন, আমি প্লেয়ারদের দোষ দিচ্ছি না বা তাদেরও দায়িত্ব নেবে, কোথায় গিয়েছে জিনিসটা। A player like Mohammad Yusuf, what a batsman he was, মানে probably Pakistan's one of the finest.
finest, no doubt,
আমি তো আমার চাইল্ডহুড হিরোদের এইভাবে দেখতেই চাই না। এটা তো হিডেন ক্যামেরায় হচ্ছে না, টিভিতে এসে সরাসরি গালাগালি করা ন্যাশনাল টিভিতে, মানে এবার পাল্টা হচ্ছে, ওটা হচ্ছে, মানে আমার মনে হয় যে অ্যাট সার্টেন পয়েন্ট পর্যন্ত probably it is fun, but এখন গালাগালির পর্যায়ে গেলে আসলে
ন্যাশনাল টিভি. হুম হুম মানে এমন একটা অবস্থা ছিল একটা the height of India Pakistan rivalry, height of the rivalry was একজন পাকিস্তানি ক্রিকেটার মহসিন খান, সে যে ইন্ডিয়াতে মুভি করা শুরু করলো, that was the height of rivalry.
hmm hmm right, Absolutely, হ্যাঁ।
সো ওই জায়গাটাতে আমরা রিচ করেছিলাম। এই জেনারেশনকে আমরা কি মেসেজ দিচ্ছি? এই যে আপনি বললেন ইরফান পাঠান, মোহাম্মদ ইউসুফ, the way they spoke in those two shows, মানে নেক্সট জেনারেশন তো জানবেই যে এটা তো হেট্রেড এবং র হেট্রেড।
আমার মনে হয় যে অনেক ইনসিডেন্ট আছে আপনি দেখেছেন, ব্যাট ছুঁড়ে মারা, মিয়ান্দাদ দেন Dennis লিলির ইনসিডেন্ট।
Dennis Lillee. Hmm
তারপর আমার কাছে মনে হয় না যে এর চেয়ে কিছু না করে নোংরামি করা যে সম্ভব, আমার মনে হয় যে এটা
hmm That's a great point. We're going to shift from India Pakistan to home এবং সামনে cricket বোর্ডের ইলেকশনস আছে।
okay,
Of course of course we don't need to know too much, but যেটা হয় মিডিয়াতে অনেক কিছু চলে আসে এবং যেই দুইজন ফিগার আমরা শুনছি যারা cricket বোর্ডের ইলেকশনে প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে নিজেদেরকে আহ, বহিঃপ্রকাশ করেছে, Aminul Islam Bulbul already is a president এবং tamim iqbal বাংলাদেশের দুজনই ফর্মার ক্যাপ্টেন, দুজন রিটায়ার্ড, মানে তারা হচ্ছে খুব বড় ফিগার দুজনের।
wow,
I'm not going to ask you to make a choice, but first point যে um, we have come to a better point in Bangladesh cricket, right? মানে they, we have a competition coming up.
very well said. যে অনেকে বলবে যে এরকম নোংরামি তো গত তিনবার হয়নি, কারণ গতবার তো কিছুই হয়নি, তো একটা দুইটা পোস্ট ছাড়া সবই was pre selected, that is fine, যা হওয়ার হয়েছে, কিন্তু এখন যেহেতু হচ্ছে, সো which is good.
Hmm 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 hmm
Isam ভাই, যখন আসলে ইলেকশনের মতো একটা জিনিস হবে, এটা হেলদি থাকবে না, এটা দুনিয়ার কোথাও থাকে না। আমি মনে করি লড়াইটা দারুণ। তামিম এবং আমিনুল ইসলাম বুলবুল দুজনেই বড় প্লেয়ার। অন্য জায়গায় আমার একটা ওয়ারি, প্রেসিডেন্ট হওয়ার আগে তো দুজনকে বোর্ড ডিরেক্টর হতে হবে, কারণ দুজন তো বোর্ড ডিরেক্টর হয়ে যাবেন, তারপর তো প্রেসিডেন্টের election, that's how it works.
G, right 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 that's how it works.
দর্শকরা নিশ্চয়ই জানেন, পঁচিশ জন ইলেক্টেড ডিরেক্টর, তারপরে তারা সিলেক্ট করবেন প্রেসিডেন্ট কে হবে।
হ্যাঁ, হবে তারপরে। জি
এন্ড দুইজন যদি ডিরেক্টর হয়ে যায়, একজন যদি তার মধ্যে থেকে প্রেসিডেন্ট হয়, তারপরে তাদের রিলেশনশিপটা কেমন হবে, আমি সেইটা নিয়ে বেশি কনসার্ন।
রাইট, না না I understand what you saying, but এখন পর্যন্ত tamim iqbal যতগুলো ইন্টারভিউ দিয়েছে, আমাকেও একটা ইন্টারভিউ দিয়েছে রিসেন্টলি, প্রথম আলোতে সুব্রতাকে একটা ইন্টারভিউ দিয়েছে, সে কিন্তু একটা জিনিস খুব ক্লিয়ারলি বলছে সব জায়গায় যে আমি আগে ডিরেক্টর হতে চাই, আমি আগে ডিরেক্টর হতে চাই, and he has a lot of plans.
থাকতে চায়, ওকে,
আমি ওই প্রশ্নটাই আপনার কাছে আনতাম যে বুলবুল ভাইয়ের সাথে আমরা এখানে এই মঞ্চেই বসে আলাপ করেছি এবং বুলবুল ভাই তার কিছু প্ল্যানস, কিছু ড্রিমসের কথা বলেছে।
জি,
The better মানে the best part is দুজনের ড্রিম হচ্ছে ভালো কিছু করার।
the betterment of Bangladesh cricket.
হ্যাঁ, মানে একজন চাচ্ছে এক্সেলেন্স, সেন্টার অফ এক্সেলেন্স করতে, বুলবুল ভাইয়েরও সেরকম একটা প্ল্যান, কোচিংটা বেটার করতে, ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভ করতে।
হুম হুম হুম
তো আমরা কি ফাইনালি এখন ওই ফেজে আসবো? আমি জানি যে বাদ বাকি যে তেইশ জন আসবে cricket বোর্ডে, হয়তো এতটা ক্রিকেটিং হবে না, মানে ওই আশাটা কি আমরা তাদের কাছে করতে পারি কিনা? একজন প্রেসিডেন্ট হবে, যে কোনো একজনই হবে, যে cricket এর দিকে যাব আমরা ফাইনালি, এটা কি আপনিও আশা করেন?
হুম হুম আমি আশা করি, আমি আমি আশা করি না, কারণ একটা জিনিস ইসাম ভাই আপনাকে মেনে নিতে হবে যে আপনি তো বাংলাদেশের cricket এর সাথে মানে অনেক দিন ধরে আছেন, খেলেছেন, প্লাস প্রফেশনালি জানেন আমাদের কালচারটা, আমি আপনি কেউই তো এটার বাইরে না।
হ্যাঁ, শুধু আশা করেন। হুম,
তো এবং ওনারা দুইজন তো ইন্ডিভিজুয়ালস না, তাদের সাথে আরো দশজন থাকবে, যে তারা তাদেরকে কি বুদ্ধি দিবেন, তারা সেই বুদ্ধিটা, আমি সেটাই বলছি যে ওই রিফটটা হবে কিনা।
রাইট রাইট রাইট
কারণ আমি বলি এখনো বুলবুল ভাই tamim iqbal কেউ হারেননি, হারার পরে আমার মানসিকতা কি হবে সেটা কিন্তু আমি নিজেও জানি না।
রাইট আমি ওই রুমে বসতে যাবো কিনা ওনার সাথে।
হ্যাঁ, যে এখন আমি কিভাবে হারবো সেটারও ব্যাপার আছে।
ট্রু
তো আমি কিভাবে কত ডিগনিফাইডলি ডিফিটটা মেনে নিব সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে। এখন ইসাম ভাই যদি আপনি বলেন সাহির ভাই আমার কিছু কিছু যায় আসে না, আমি প্রেসিডেন্ট হই বা না হই, আমি ইভেন অ্যাজ এ ডিরেক্টর হিসেবে cricket বোর্ডে কন্ট্রিবিউট করতে চাই, বাংলাদেশের cricket এর বেটারমেন্টে কাজ করতে চাই, তাহলে প্রেসিডেন্টের জন্য দাঁড়ান না।
হুম ট্রু
কারণ কারো তো হারতে ইচ্ছা করে না, and these are like professional cricketers, I am sure that fighting spirit থাকবেই, হারার পরে তো ভালো লাগবে না।
hmm হুম
তো সেটা কতটুকু তারা কাটিয়ে উঠতে পারবেন, তার আশেপাশের মানুষজন তাকে কতটুকু ভালো বুদ্ধি দিবে, সেটার উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করবে।
দর্শক, আমরা আজকের শো এখানেই, maybe negative note, but sports, it has all the colours. তো আজকের শোটা আমরা এখানেই শেষ করছি। সাবির ভাই, আপনাকে thank you for visiting our our show.
Thank you.
আপনারা স্পোর্টস উইকলি বাই বঙ্গ বঙ্গ সব প্ল্যাটফর্মে দেখতে পারবেন, সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পারবেন প্রতি রবিবার রাত নয়টায়। আমি Mohammad Isam, signing off today.